আমি তো বুঝলাম না সমস্যাটা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তুমি মেসেজ দিছো, আমি রিপ্লাই দিছি। এখন আবার ভাইবো না যে তোমার আমি ভালোবাসা লাইছি। ভালোবাসা হইলে এক প্রকারের ভাইরাস, আমি এই ভাইরাসের থেকে দূরে থাকি।
কে রে তুই?
আমি আপনার জীবন থেকে চলে আসার পরে নাকি আপনার অনেক উন্নতি হয়ে গেছে, হয়েছে না?
বুড়া তো হইছিস, বোধ বুদ্ধি নাই।
ওরে আমি কি তোর বিয়া করাবো, ওরে আমি কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
মুখটাই কেমন বেকা বাড়া, ভাল লাগে না।
যাই হোক,
তোমার আর আমার মধ্যে তো পার্থক্য আছেই ভাইয়া। তুমি টাকা ওরো তোমার বাপেরটা, আর আমি ওরে আমার নিজেরটা।
যোগ্যতা দিয়ে কি করব কাকা, বাপের নাই টাকা। বাপের যদি থাকতো টাকা, যোগ্যতা লাগতো না কাকা।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
अंतर मंतर शैतानी खोपड़ा, बहन चोट, पापा की परी, तेरी माँ का भूसड़ा। बुढ़ी बोलती है।